আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের কুমড়ো গাছ এরকম হলুদ হয়ে গেছে, পাতা কুকড়ে গেছে, আপনারা এরকম মাদাটা সুন্দর করে পরিষ্কার করে নিড়ে নিয়ে দিয়ে নেবেন। পরে ওই মানে কুমড়ো গাছের ওই মাদাগুলোর আপনার গাছ গাছের গোড়া থেকে আপনার ম্যাক্সিমাম পাঁচ ইঞ্চি দূর করে আপনারা এই ইউরিয়া, টিএসপি, পটাশ, ড্যাপ এই সারটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিই আবার গাছের মাদাটা মাদাটা সুন্দর করে বাদাই করে দিবেন। তাহলে দেখবেন এ আমি দেওয়ার আজকে দশ দিন পরে আমার গাছগুলো দেখছেন কালার পরিবর্তন হয়ে গেছে, হলুদ বর্ণ থেকে গাছগুলো আবার সবুজ হয়ে গেছে। এদের গাছগুলো দেখুন কীরকম আপনার মোটা তাজা হইতেছে, প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বাইর হইতেছে। তা আপনারা এরকম করবেন, আপনাদের এই কুমড়ো গাছ কুমড়ো গাছ বা যে কোনো আপনার এই সবজি গাছ, এই সিস্টেমে আপনারা এরকম টিএসপি, পটাশ, ড্যাপ এবং গাছ লাগানোর সময় জৈব সার দিবেন। এর পাশাপাশি গাছ গাছের পাতা যখন হলুদ হয়ে যাবো, পাতা কুকড়ে দেবো, তখন আপনারা গাছের আপনাদের গাছে ভিটামিনের অভাব আছে, এই ভিটামিনটা আপনার পরিপূর্ণ দিলে আপনার গাছ আপনার মোটা তাজা হবে, আপনার গাছ হলুদ বর্ণ হবে না এবং আপনার গাছে প্রচুর পরিমাণে আপনাদের ফল পাবেন। তো এই কুমড়ো গাছ, আমার এখানে কুমড়ো গাছ আছে, এরপরে লাড়িয়াসই আছে, এরপরে ভেন্ডি আছে, মানে বিভিন্ন রকমের সবজি আছে। তো গাছ গাছের মাদাগুলো আমি সুন্দর করে আপনার আগাছাগুলো পরিষ্কার করি। এখন গাছের মানে চারো পাশে দিয়ে আপনার মাদাটা সুন্দর করে সার দিয়ে বাদাই করে দিতেছি। এখানে আমি কি কি সার প্রয়োগ করছি? এখানে আমি প্রয়োগ করছি আপনার ইউরিয়া, ইউরিয়া সার, টিএসপি, ড্যাপ, এরপর জিম, এরপর আপনার পটাশ সার। এই সারগুলো আমি পরিমাণ মতো প্রত্যেক সার আমি এক মুঠ এক মুঠ করি সবগুলো সার একত্র করে প্রত্যেকটা গাছ থেকে পাঁচ ইঞ্চি দূর করে মাদায় দিয়ে সুন্দর করে বাদাই করে দিই চব্বিশ ঘন্টা পরে। অর্থাৎ আজকে সকালে যদি আপনি গাছে সার প্রয়োগ করেন, কালকে বিকালে আপনি গাছে আপনি ফানে দিবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার গাছ পাঁচ সাত দিন পরে দেখবেন আপনার গাছ সবুজ হয়ে গেছে। দেখুন আমার গাছগুলো সবুজ হয়ে কীরকম, আপনার ডোয়াগুলো কীরকম মোটা মোটা হয়ে গেছে এবং আমার গাছে অলরেডি ফুল আসে গেছে। তা আপনারা যদি আপনাদের এই কুমড়ো গাছগুলোকে এই পদ্ধতি অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনাদের কুমড়ো গাছ থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত ফল আপনারা পাওয়ার, ওই কাঙ্ক্ষিত ফল পাবেন। আর আপনার গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা আপনার পচে যায়, গাছ আপনার পাতা কোকড়া হয়ে যায়, এই কোকড়ানো থেকে আপনারা গাছ আপনার সুস্থ থাকবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। এই এই সারগুলো প্রয়োগ করবেন। এর সাথে সাথে আপনার গাছের যখন আপনার মাদা তৈরি করি আপনার গাছ রুখবেন বা গাছের আপনার বীজ রুখবেন, কুমড়োর বীজ রুখবেন, রোকার আপনি জৈব সার দিয়ে মাদাটা আপনার পাঁচ সাত দিন আপনারা এভাবে জৈব সার এবং মাটি মিক্স করে ফালাই রাখবেন। পাঁচ সাত দিন পরে সুন্দর করে আপনার এই মাটিগুলোকে আপনার গুঁড়ো করে এরপর আপনার বীজগুলো লাগাই দিবেন, অথবা গাছের মানে হাইব্রিডের আপনার এই সারা নার্সারি থেকে নিয়ে আসি লাগাই দিলে আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন। এটা হচ্ছে আমার ইউরিয়া, টিএসপি, পটাশ, ড্যাব, জিম সার, সবগুলো সার আমি একত্র করি। এখন আমার এই প্রত্যেকটা আপনার গাছের মানে মাদায় আমি দিব।
দেওয়ার জন্য আমি প্রস্তুতি করতেছি, কারণ আমার অনেকগুলো কুমড়ো গাছ আমার হলুদ হয়ে গেছে। এই সবগুলো এখন আমি নিড়ানি দিয়ে সবগুলো গাছে আমি এই মানে মানে পরিচর্যা এই মানে সার প্রয়োগ করব। সার প্রয়োগ করার পরে চব্বিশ ঘন্টা পরে প্রত্যেকটা গাছ আমি পানি দেব, পানি দিয়ে এক এক মগ করে পানি দেবো, এইভাবে একদিন পর পর পানি দেবো। আর আপনাদের গাছের মানে মাদায় যদি আপনার রসালো থাকে তাহলে একদিন পর পর দেওয়া লাগে না, আর তিন চার দিন পর পর দিলে হবে। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।